হেই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে টপিক হলো, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে ফেলেছেন, তারপর আমি বলে দিই আজকে টপিক হলো আপনাদের যাদের শর্ট চ্যানেল, যারা একেবারে নতুন, তো অনেকে ভাবেন যে শর্ট চ্যানেলে অনেক অতিরিক্ত ট্যাক্স বসানো লাগে হ্যান ত্যান। তো আপনাদের আমি সঠিক একটা ধারণা দিই, আর আমি এটা লাইভে আপনাদের দেখাবো, লাইভ প্রুফ, যে আসলে ট্যাগ দিলে কি হয়, কি না দিলে না হয়। তো আমি আপনাদের দেখাই, ঠিক আছে? তো আমি হচ্ছে আমার ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি, তাহলে দেখাতে সুবিধা হবে। আর একটা কথা, যে অনেক বড় বড় ইউটিউবাররা এখন দেখবেন যে অনেকে বলবে যে ট্যাগ না বসালে হবে না হ্যান ত্যান। আরেকটা জিনিস আমি বলে দিই, যারা নতুন চ্যানেল খুলবেন তারা হচ্ছে ট্যাগ সেকশন আপনারা যেই টপিক নিয়ে কাজ করবেন শুধু দুইটা থেকে তিনটা ট্যাগ বসাবেন, কিওয়ার্ড বসাবেন, শেষ। লং চ্যানেলের ক্ষেত্রে আলাদা আর শর্ট চ্যানেলের ক্ষেত্রে আলাদা, ঠিক আছে? তো এটাতে আমার হচ্ছে eight point two K view. তো এটা আমি অ্যানালিটিক্স আপনাদের দেখাই যে এটাতে আমি কি কি বসাইছি, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এডিটে চলে যাই। তো এখানে দেখুন, আমি এখানে একটা টাইটেল দিছি যে পাঁচ বছর ধরে কি বানালো ছেলেটি, যা দেখলে অবাক করে দিবে আপনাকে। তো এখানে আমি ফ্যাক্ট আগে একটা দিয়ে দিছি আর একটা শর্ট দিছি, যেহেতু আমার এটা ফ্যাক্ট চ্যানেল, তো এই কিওয়ার্ডটা দেওয়া অনেকটা গুরুত্বপূর্ণ। এই হ্যাশট্যাগটা, তো আমি এই দুইটা হ্যাশট্যাগ প্রত্যেকটা ভিডিওতে ইউজ করি। আর আমি এখানে দেখাই যে ডিসক্রিপশনে আমার কিচ্ছু নাই, ঠিক আছে? ডিসক্রিপশনে ম্যাটার করে না। আমি ট্যাগ সেকশনে যাই, তো ট্যাগসের এখানে যে দেখেন আমার এখানে কোনো ট্যাগস নাই, ঠিক আছে? তো আমার ভিডিওটা কিন্তু নতুন চ্যানেল যেহেতু, সেই ক্ষেত্রে কিন্তু eight point two K view, এটা অনেক বেশি ভিউ। আর আমি যদি অ্যানালিটিক্সে যাই, আপনার আপনাদের দেখা যায় অডিয়েন্স রিটেনশন কতটা আছে। তো এখানে দেখুন overviews eight point two K, subscriber দেখুন একশো তিরাশিটা আসছে, ঠিক আছে, তিন দিনের ভিতরে। আর এখানে অডিয়েন্স রিটেনশন দেখুন নব্বই পার্সেন্টের উপরে আছে, ঠিক আছে? অডিয়েন্স রিটেনশন কিন্তু খুবই ভালো। আর রিচের কথা যেহেতু বলি, তো এখানে দেখেন আমার ভিডিওটা আছে শর্ট ফিটে গেছে আপনার nine point five K, view আসছে হচ্ছে এইট পয়েন্ট টু কে। তো দেখুন আমার অডিয়েন্স রিটেনশন কিন্তু অনেকটাই ভালো, ঠিক আছে? তো আপনাদের এই জন্য বলি, অনেকে ভাবে যে ট্যাক্স ফ্যাক্স হ্যান ত্যান অনেক কিছু বসানো লাগে, তো এইগুলো খালি কিচ্ছু না, ঠিক আছে? আপনার ভিডিও কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি যদি সুন্দর হয়, আপনি যদি প্রপারলি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার ট্যাগ ম্যাটার করে না, ঠিক আছে? আপনারা অনেক বড় বড় চ্যানেল দেখবেন, চ্যানেলে যে দেখবেন হচ্ছে আপনার চ্যানেলে যে আপনারা দেখবেন কোনো সমস্যা নাই, চ্যানেলে দেখবেন যে ডিসক্রিপশন কিছু নাই, হ্যাশট্যাগে একটা শুধু শর্ট বসাই দিছে। তো আপনাদের একটা জিনিস বলে যে আপনার যেহেতু ফ্যাট চ্যানেল, তো সেহেতু আপনার ফ্যাট একটা হ্যাট হ্যাশট্যাগ দিবেন, আর যেহেতু এটা শর্টস শর্টসের একটা হ্যাশট্যাগ দিবেন, ঠিক আছে? এই তো দুইটা দিলে নতুন চ্যানেলের ক্ষেত্রে ইউটিউব কিন্তু আপনাকে আপনার ভিডিও যখন ছাড়বেন তখন ইউটিউব বুঝবে যে এটা এই চ্যানেল, তো সেই হিসাবে অনুযায়ী আপনার শর্ট ফিডে আপনার চ্যানেলটা দিবে।
তো তাই আপনাদের বলি, অত কোনো না ভেবে চিন্তে আপনারা ভিডিও আপলোড করতে থাকেন, অল্প কিছুদিনের ভিতরে আপনার সফলতা আসবে। আর এই চ্যানেলটা আপনারা দেখতে থাকুন, আমি হয়তো বা কিছুদিনের ভিতরে এটা মনিটাইজেশন চলে আসবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।